তুমি দীর্ঘ সাত বছর পর আমাদের কাছে আসছো, তো তোমার অনুভূতি কি আমাদের সবাইকে দেখি?
হ্যাঁ,
মানে
আমার অনুভূতি অনেক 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 ভালো। আমি এনজয় করতেছি। আমার মা বোনরে দেখে, এরা বাইরে আসছে, ভাইয়ের বউ আসছে, এই জন্য আমি খুশি। বিশেষ করে স্টিভ আসছে, যেটা আমি কল্পনাও করতে পারি না, কারণ ও তো বোনের খবরই নেয় না।
আমার স্টিভ ভাই আসছে। আসলে
এটাই কি সেই ব্যক্তি?
এই সেই ভাই, এই সেই ভাই, আপনারা দেখুন, এই ভাইটা দেখুন,
এই সেই ভাই,
এই সেই ছোট ভাই।
এই সেই ভাই।
এই সেই ভাই।
আমি বিডি মমের সবগুলো ইয়েতে মধ্যে লাইক কমেন্ট শেয়ার করি।
এটা কি সত্য? এটা কি সত্য?
No, I don't know এটা সত্যি কি না।
I don't know.
তুমি বলো আমি আসছি।
I think সে হয়তো ভুলও বলতে পারে। এখন আমার একটু ফুলাইতেছে, আমি এমন মোটা হয়তো বাস্ট হয়ে যাবো।
এই সত্য ঘটনা কি সত্য?
ইয়েস, হান্ড্রেড পার্সেন্ট সত্য।
এই ধরো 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 এধারে ধরো।
আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ।
জোর অনুমতি নেই, জো কইবো এটা সত্যি না মিথ্যা।
প্রমাণ
জো বলো ভাই, তুমি বলো।
দাদা, তোমার সত্য না মিথ্যা?
না না না, এটা সত্যি কথা। আমরা আমরা এতদিন ধরে বোন আসবো আসবো, তিন মাস ধরে টিকিট বুকিং হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট না?
অপেক্ষায় আছে, অপেক্ষায়।
হ্যাঁ
এরপরে জানলা একদিন বোন আসতেছে আসতেছে, এ কাছে গেছে, হঠাৎ দেখি এয়ারপোর্টে নেমে গেল বোন।
হ্যাঁ,
বসে আছি আমরা, গাড়ি নিয়ে বসে আছি, মাসি গেছে, ন্যান্সি গেছে, বিমান গেছে, পরে হঠাৎ এসে দেখি বোন এসে গেছে।
গাড়ি নিয়ে যায়, গাড়ি নিয়ে, দুইটা গাড়ি নিয়ে অপেক্ষা করতেছে। আচ্ছা, ওকে ওকে, কাম আর আগে বসো, আরো দিবে, আর ইন্টারভিউ দিবে।
কিন্তু কথা আছে, কিন্তু কিন্তু এখানে একটা কোশ্চেন আছে।
আমার একটু বাড়া।
যখন এই মেনু মাসি ইয়েতে ভিডিও দিল যে আমাদের বড় সাত বছর পর আমার ভাগ্নে এসে পড়ছে, বোনজি এসে পড়ছে, তখন দেখি সবাই লাইক দিতে শুরু করছে, লাইক দিতে শুরু করছে।
হুম,
কিন্তু তার আগে আমার আমার ইয়েতে কেউ লাইক দেয় না, বিশেষ করে তুমি আছো, কাউকে কি বলবো, তুমি এটার মধ্যে আছো।
না না, আমি প্রমাণ দিব।
ওকে, এই যে এই যে
আমি জানি না ঘটনা অত সত্য, কিন্তু মাঝে মধ্যে দিই
এই এই এই
আমি ন্যায় পক্ষে কথা বলি,
আরে হ্যাঁ, এটা তো ঠিক আছে, পজিটিভ।
ঘষা ঘষ চুরি করিয়া লাও, পানি দাও,
আমি ন্যায় পক্ষে কথা বলি। এরপর সবাই সবাই লাইক কমেন্ট করতেছে, সবাই আসতেছে, জানি না, আচ্ছা যাই হোক।
ওগা বাড়ি প্রমাণ দেখাই দাও।
তারপর আমি আসছি, আর আমি একটু বেশি খুশি, আমার যে বোন কখনো ওই ওই বোন আসলো, আমার ইয়া মেজো সেজো বোন আসলো যায় না, কিন্তু আমার মেজো বোন এবার এয়ারপোর্টে গেছে, এটা আমার কাছে সারপ্রাইজ দিতে আমি অনেক খুশি হয়েছি।
সারপ্রাইজ।
তারপর আমার মাসি গেছে, আমার বোনের ছেলে গেছে, আমার বোনের জামাই গেছে, বোনের জামাই আবার কাইনা আমার ভাই, দুইটাই। তারপরে এই এই জন্য আমি অনেক খুশি।
মাকে দূর তো এনে সুন্দর লাগে।
এখন সবাইকে নিয়ে আমি এনজয় করতেছি, অনেক ভালো লাগতেছে।
এরাই যে ক্যামেরায় যে তো সুন্দর হয়েছে। হ্যাঁ, ইয়ে ইয়ে তো ইয়ে দিয়ে
এই এখন এই জন্য সবাই আসছে, তা আমি বলি
আর দাঁড়িয়ে কেন খালি হালাইতে
ওই একটা দিছে না, না কে কে রাখা।
না। এখন মেন বিষয়টা হচ্ছে আমরা অনেক খুশি যে অনেক দিন পর আমরা আমাদের বোনকে পাইছি কাছে।
আরে বাপ রে বাপ, এত তো পঞ্চাশ আছে, পঞ্চাশ আছে।
এটা সত্যি অনেক আমাদের জন্য আনন্দ। আর সামনে ক্রিসমাস আছে, ক্রিসমাস ছাড়াও আমরা যেহেতু ঢাকায় আছি, তো আমাদের ঘোরাঘুরি হবে, সময় সুযোগ বের করে ঘোরাঘুরি হবে।
ক্যামেরা নষ্ট নি ভাই,
আমরা মাওয়া যাই ইলিশ খাবো নাকি? ইলিশ কিন্তু খাওয়াইবো মাওয়া যাইয়া।
এখন আপনারা সবাই সাক্ষী থাকেন। আমার এই যে দুইটা ভাই, এটা না, এটা ধরবেন না, এটা হিসাবে বাইরে।
এটা দূরে দূরে।
একজন সরে যাচ্ছে, একজন সরে যাচ্ছে।
না না, আমার তো নো নো, এটার বাপ এই যে দুইটা ভাই, যে ক্যামেরাম্যান আর এই যে সামনে ফ্রন্টে যে আছে, নো নো, এই যে ফ্রন্ট এবং বিহাইন্ডে যে ভাই আছে, যে ক্যামেরা ইয়ে করতেছে, এই দুইজন এখন আমাকে ট্রিট দিবে।
না আমাকে তো ক্যাবিন
হ্যাঁ,
ভাই আমরা দুইজন কি ধরা খাই গেলাম বড় বোনদের কাছে?
যা খাইতে চান খাওয়াবো কোনো
তো ভাইয়েরও দায়িত্ব পালন করবো বলো,
আচ্ছা, ঈশ্বরের আশীর্বাদে ঈশ্বরের নামে আমরা এইভাবে চেষ্টা করব বোনের বোনদের আবদার মিটাতে।
বোনের আবদার মিটাতে। কারণ কখন মরে যায় ঠিক নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, লাস্টে
না না, এটা বলিও না
এটা কইও না, এটা
হয়তো পরের বার আর নাও আসতে পারে।
তোমরা।
কিন্তু কিন্তু বড়দিনের পার্টি ছাড় দেওয়া হবে না।
আমি আমি মনে করি
ও
তাহলে হাতে তালে দিছি,
বলো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি হয়।
বনে যায় না বাইরে যায় না, কিন্তু হাতে তালে দিছি।
আসলে আমরা এটা বিশ্বাস করি যে আমাদের বড় যারা আছে, আমাদের বড় বোন হচ্ছে মুরব্বী, আমাদের গার্ডিয়ান, আমাদের জন্য কিছু দিতে পারুক আর না পারুক, তারা যে আছে এটাই আমাদের, আমরা ঈশ্বরকে ধন্যবাদ যে আমাদের মাথার উপরে
বোরে বউ।
ক্যামেরা নষ্ট আর নেটটা।
ছাদ আছে, বট গাছের মতো বড় বোন, এটা হলো কথা নাকি
ইয়েস।
নাকি নাকি?
ও মা গো, তোমার জামাই কত ডায়লগ
ইয়েস।
ঠিক আছে, ঠিক আছে।
মারছে।
কাকুরিয়া বাড়ির মাইয়া কো নাম আছে কোন?
তো আর এছাড়া আমাদের কুইয়াবাড়ির মেয়েদের কিন্তু একটা নাম আছে। তো গাইস আজকে আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটুকুই।
হ্যাঁ, অনেক।
Thanks for watching, ভালো থাকবেন সবাই, tata, bye
সবাই ভালো থাকবেন, bye Bye.
Tata, bye.
Bye.
তাড়াতাড়ি যাই একটু আগে।
Tata.